দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা ভালো আছেন। এই ভিডিওতে যেহেতু আপনারা ক্লিক করেছেন, এর অর্থ এই যে আপনারা চাচ্ছেন আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বা তার পরিবারকে বিয়ে করার জন্য রাজি করাতে, এবং আপনি অনেক আমল করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনারা এই আমলটি করার মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে তার কিংবা তার পরিবারকে রাজি করাতে পারবেন। তার আগে কিছু বিষয় বলে নিচ্ছি। এই বিষয়গুলো যদি আপনার সাথে হয়ে থাকে বা আপনি করে থাকেন, তাহলে কিন্তু এই আমল কেন, পৃথিবীর কোনো আমলেই আপনি সে ব্যক্তিটিকে বিয়ে করতে পারবেন না। তার মধ্যে অন্যতম প্রধান যেটি হচ্ছে, সেটা হচ্ছে আপনি যাকে রাজি করাতে চাচ্ছেন বা যাদেরকে রাজি করাতে চাচ্ছেন তাদের উপর যদি কেউ জাদুটনা করে থাকে বা বান মারা থাকে। তারপরের বিষয়টি হচ্ছে আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন বা ভালোবাসার ব্যক্তিটি যিনি আছেন তার সাথে যদি আপনি শারীরিক সম্পর্ক করেন। তৃতীয় বিষয়টি হচ্ছে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে অবৈধভাবে ভিডিও কল, অশ্লীল কার্যকলাপ যদি করেন বা অশ্লীল ছবি আদান প্রদান করেন, তাহলে কিন্তু আমল কাজ হবে না। এই তিনটি বিষয় আপনি যদি করে থাকেন, সেক্ষেত্রে আসলে আপনার উপায় কি বা আপনি সমাধানটা কীভাবে পাবেন? এরও সমাধান আছে। এই জন্য আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলো সমস্যা না থাকলে আপনি আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতি মহিমান্বিত নাম ইয়া বাসিতু। আবার বলছি, ইয়া বাসিতু। এই নামটা রাতে ঘুমোতে যাওয়ার আগে 100 একবার পাঠ করবেন। তারপর আপনার প্রিয় ব্যক্তির চেহারা স্মরণ করে বা তার ছবিতে ফু দিয়ে দেবেন। এভাবে মাত্র একদিন আমলটি করবেন, ইনশাআল্লাহ পরের দিন থেকে দেখতে পারবেন সে আপনাকে বিয়ে করার জন্য ব্যাকুল হয়ে উঠেছে।